আসসালামু আলাইকুম জুম্মা মোবারক দারুন রোদ উঠেছে আজ আমি গিয়েছিলাম ক্লিনিকে ব্যাংকে আজকে তো বছরের রোজা শুরু হবে তাই না আজকে মাসের আটাইশ তারিখ লাস্ট ডে অফ দ্য মান্থ আমার অ্যাকাউন্টে আমার পেনশনের টাকা জমা হয়ে যায় বুঝা আমার দুই বউকে পুরা মাসের খরচের টাকা দিয়ে আসছি রোজার মাস হিসাবে একটু বেশি করে দিছি ইফতারি খাবে সেহেরি খাবে একটু ফলমূল খাবে তাই না খুরমা খাজুর খাবে কালকে কি বাংলাদেশের রোজা কালকে নাকি রোজা কালকে রোজা মানে নাকি আমার ছোট বউ বলেছিল কালকে রোজা আমি ঠিক ওটা জিজ্ঞেস করিনি কালকে কি ইফতারি খাবে কি কালকে সেহেলি খাবে আজকে রাত্রে যা হোক রোজা একটা আনন্দ খুশি লাগে ছোটোবেলায় সেহেরি খাওয়ার জন্যে কত কান্নাকাটি করতাম মা উঠাইতে চাইতো না তখন আমরা কাঁদতাম সেহেরির খাওয়া সকালবেলায় আমরা করতাম ব্যায়াম ডাইতের খানা ইলিশ মাছ ফ্রাইজ বুঝছো দো পেঁয়াজি আরও কত রকম দুধ কলা তারপরে অনেক মুরগির মাংস মজার মজার খাওয়া এটা আলাদা একটা মানে টেস্টই আলাদা তারপরে ধরো ইফতারি সবাই মিলে আমার কাছে সব থেকে বোট মুড়ি তারপরে তোমার পেঁয়াজু বেগুনি আমার হাঁসুয়াপার সবাই দুই বছর আগে মনে হয় বেগুনের দাম খুব বেশি ছিল এখন আমার হাসুয়াপা বলেছে কুমড়া দিয়ে বেগুনি খাই মনে করছে বেগুনি মানে যে কিছু দিয়ে অর্থাৎ বেগুন দিয়ে বানানো হয় ভুলে গেছে আর কি আসলে বেসারি অনেক স্ট্রেসে তোমরা রাখছ আমার হাঁসুয়া পারে আমার হাঁসুয়া পা এখন বঙ্গভবন গণভবন আহারে গণভবনে কত বাগান ছিল তার মাছের চাষাবাদ কত কিছু হরিণ পালতো তোমার তোমরা আমার পাকে স্বর্গ থেকে নরকে পাঠিয়েছ কেন ওটা তার কাছে নরকই এই যে আমি এখানে এত অট্টালিক থাকি কত সুন্দর বাড়ি কত খাট পালং দানি সোফা সেট কার্পেট কত কিছু কত মজার মজার খাওয়া মন যেটা চায় সেটাই কিনে আনি সকালে গিয়েছি ক্লিনিকে নাম রাখাই আইসি আবার একটু পরে যাব ঘরে আইসি খাইলাম তারপরে ব্যাংকের থেকে ঘুরে আসতাম বড়ো বউ ছোটো বউকে টাকা দিলাম আমার ছেলে সব তিনি টেলিফোন করলো এতক্ষণ অনেক কথা করলাম বাফে পুতে আমার সবচেয়ে প্রিয় বন্ধু হয়েছে আমার ছেলে জানো আমার আমিও আমার ছেলের সবচেয়ে বড় বন্ধু আমরা বাফে পুতে সব শেয়ার করি ইয়াস আমার ছেলে আমার বান্ধবীদের সাথেও কথা বলে আমি আমার ছেলের বান্ধবীদের সাথেও কথা বলি কারো বন্ধু বান্ধবী থাকলে সমস্যা কি আমি বলেছি আমার কাছে কোনো কিছু লুকাইব না আমার বউ মাও আমার ছেলেকে অনেক ভালোবাসে আমার ছেলে তার স্ত্রী পুত্র কন্যা মা বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে ভালোবাসে লুকিয়ে লুকিয়ে চুরি করা সেটা ভালো না ভালোবাসে এটার অর্থ তো খারাপ কিছু দৃষ্টি না আমার যে এত কুটি কুটি বান্ধবী কচি কচি সুন্দরী তরুণী তো আমি কি ওদেরকে প্র্যাকটিক্যালি দেখেছি হ্যাঁ টেলিফোনে কথা হয় অনলাইনে কথা হয় সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে ইউটিউবের মাধ্যমে কথা হয় তোমরা মনটাকে উদার করো দেখবে পৃথিবী কত সুন্দর সৎ মন সৎ থাকলে সব ঠিক ঠিক না আমি তো রোজা থাকতাম আগে সময় কিন্তু আমি তো অসুস্থ আমি ক্যান্সারের রোগী ক্যান্সারের অপারেশন হয়েছে হাই প্রেশার তারপরে ডায়াবেটিস তারপরে তোমার হার্টে বিশেষ করে হার্টের অপারেশন হয়েছে কালকে নশু রাত্রে এক লোক আমাকে অনেক উত্তেজিত করেছে আচ্ছা তোমরা এই জিনিসটা কেন মানে এখনো মেনে নাও না দুই সালে এসেও ধর্ম হলো অন্তরের ব্যাপার বিশ্বাসের ব্যাপার যার যার ইচ্ছা সেই ধর্ম পালন করতেও পারে নাও করতে পারে ধর্ম কোনো চাপিয়ে দেওয়ার বিষয় নয় আমাদের নবীজি কোনো চাপিয়ে দেন নাই আল্লাহ বলেছেন হে আমার বান্দাগণ তোমাদেরকে আমি সেরাতুল মোস্তাকিম সহজ সরল পথ দেখাচ্ছি এই পথে গেলে ভালো এই পথে গেলে খারাপ এবং স্বর্গের স্বর্গপ্রাপ্তির সহজ পথ বলে দিয়েছেন প্রথম বলল যে মা বাবার সেবা করবে মা বাবার সেবা ঠিক না যার যার ধর্ম সে পালন করবে স্বেচ্ছায় করবে তারে আল্লাহ খুশি হবেন স্রষ্টা খুশি হবেন যদি কেউ জোর করে ভয় করে তাহলে তো হবে না নাজমুন নাহার স্বপ্ন ওয়েলকাম ঠিক বলেছি নাকি স্বপ্ন যদি কেউ তোমাকে ধরো তুমি শ্বশুর বাড়িতে গিয়েছ জামাই শাশুড়ি যদি ছেদ চায় বড় মুরগিটা পালছে ডিম পাড়া মুরগি জবাই করে জামাইকে খাওয়াবে যদিও ডিম পাড়া মুরগি জবাই করা ঠিক নয় বড় রাতা রাতা চিন নিজের মানে অন্তর থেকে জামাইকে যদি বড় মুরগি জবাই করে খাওয়ায় পোলাও রান্না করে অন্তর থেকে ভালোবেসে সেটা ভালো নাকি জামাই মেয়েরা কয়বো যে এই তোর বাড়িতে তোর মা আমার মুরগি জবাই করে খাওয়ায় নাই এই করে নাই সেই করে নেই খোসা খোসি তারপরে এইসব খোটা দেয় অত্যাচার করে মানসিক যন্ত্রণা দেয় সেই ভয়ে খাওয়াইলো কিন্তু সেখানে কোনো আন্তরিকতা আছে আমার আমি শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মুরগির বড় রানটা আমার দিত জানো এখন শাশুড়ি বুড়ো হয়ে গেছে শ্বশুর মরে গেছেন আমার শাশুড়ি আমার বড় বউয়ের সাথে থাকে আমি তাকে সব আমি বলি জি এখানে রোজার মাসে ডাবল টাকা পাঠাইছি বলছি যে আমার শাশুড়ি আম্মাকে ইফতারি খাওয়ায়ো উনি অসুস্থ রোজা রাখতে পারে না আমার বউ অসুস্থ বড় বউ ছোট বউ কত বছর অসুস্থ হয়ে রোজা রাখছে ওই তো স্টুডেন্ট এখন ইন্টার্নি ডাক্তার প্রচুর টাকা করতে হয় আমি বলেছি তোমার খুশি যার যার খুশি যে রোজা রাখতে পারলে রাখবে অসুস্থ হইলে কারো জন্য রোজা ফরজ নয় কেমন আমি অসুস্থ আমার জন্য রোজা ফরজ নয় মহান আল্লাহ রবীন্দিন ইসলাম ধর্মকে সহজ করে দিয়েছেন সকল ধর্মগুলো কি সহজ করে দিয়েছেন অন্যদের ধর্মকেও সম্মান করতে হবে অনেকে আছে হ্যাঁ আমি মুসলমান আমার ধর্ম সবচেয়ে বড় এস তোমার ধর্ম তোমার কাছে বড় কিন্তু অন্য তাই বড় অন্য ধর্ম ছোট নয় হিন্দুদের কাছে হিন্দু ধর্ম বড় খ্রিস্টানের কাছে খ্রিস্টান ধর্ম বড় বৌদ্ধস্থির কাছে তার ধর্ম বড় যার যার কাছে তার মা বাবা বেশি বড় সম্মানের তাই না যার যার কাছে তার সন্তান সন্তান যদি অনেক মা বাবার সন্তান পঙ্গু হয় কানাবে না হয় দেখবে তারাও তাদের সন্তানকে কত ভালোবাসে ঠিকই না বলো নিজেকে ভালোবাসতে শিখতে হবে আগে নিজেকে ভালোবাসো তারে অন্যকে ভালোবাসতে পারবে হিংসা বিদ্বেষ ঘৃণা যারা এসব করে বড় শ্রীকাতা অন্যের ভালো দেখতে পারে না অন্য কেউ ভালো করলে তারা হিংসা করে তাকে টেনে নিচে নামাই দিবে সামাজিক ভাবে তাকে অসম্মান করে এইসব মানুষ লুজার তারা লুজার অন্যের ভালো দেখতে পারে না অন্যকে হিংসা করে এবং তারা জীবনে উন্নতি করতে পারে না দেখবে তোমরা মনকে উদার করো নিজেকে ভালোবাসুন অন্যকে ভালোবাসুন নিজে বাঁচুন অন্যকে বাঁচ করতে আজকে কি অবস্থা নতুন দলের কি নাম রাখছে কিছুই জানি না গত এক সপ্তাহ থেকে আমি ডাক্তার হাসপাতালে সব নিয়ে দৌড়াদৌড়ি আজকে এখনো কোনো খবর দেখতে পারি নেই সম্ভবত নতুন দল উদ্বোধন করেছে আজকে করার কথা তবে যেন মারামারি না হয় রক্তপাত না হয় কারণ নেতৃত্বের কোন দল নিয়েই সব সময় মারামারি কাটা কাটি হয় কি বনুরে কে বড় নেতা হবে বড় নেতা হলে চুরিদারি করতে সুবিধা বোঝেন বাঙালি ফাঁকি বেঁচবে ভাই ঘুষ খায় আচ্ছা নামাজ পড়তে যায় ঘুষ খায় তার নামাজ তো কবুল হবে না মিথ্যা কথা বলে ওজনে কম দেয় আমানতে খেয়ানত করে অন্যের সম্পদ আত্ম আত্মসাত করে অন্যের স্ত্রীকে ভাগ নিয়ে যায় বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি ভাই প্রবাসীদের বউগুলোকে ভাগাইয়া নিয়ে যায় ভাই প্রতিবেশীরা আমাদের বউগুলো অনেক কষ্টে আমার বড় বউ তো বুড়ি হইয়া গেছে তো আবার অনেকে কয় পাকিস্তান ভাই এক মেয়ে কয় নানি আপনি তো ওরা আপনি তো বুড়ি আপনার কোনো সমস্যা আছে আমরা জোয়ান আমরা পালাই কয় না নাতিন শুনেছি পাকিস্তানি আর্মিদের মধ্যে বুড়া বেড়াও আছে বুড়া বেড়ারা আবার বুড়া বেটি পছন্দ করে বুঝে এখন আমার বড় বউ বুড়ি জিবো বুড়া বেড়াদের সাথে প্রেম করতে পারে কি না আমার ছোট বউ ডাক্তার আমার ছোট বউ আমাকে অনেক ভালোবাসে লুকিয়ে লুকিয়ে পরকিয়া করবে না কি হ্যাঁ এই তোমরা হাসো না কেন আমার কাছে হাজার টাকা মামলা আছে আমি তো ওই গ্রামের মরলের মতো বিশ্ব মরল আমার কাছে সবাই বিচার দেয় বুঝছো দেশে বিদেশে প্রবাসে অগণিত ঘটনা ঘটেছে বাচ্চার চেহারা আরেক লোকের মতো চাইছে দেশে তিন বছর পর দেশে গেছে দাঁড়িয়ে দেখে বাচ্চা হয়েছে এখন বাচ্চার চেহারা আরেক রকম তাই না সারা আলী ভাবি আমার আমার প্রিয় ভাবি ভাবি নতুন নতুন ছবি দাও দেখলাম আমেরিকা আর ওগুলো আগের ছবি নাকি নাকি আবার চলে গেছো তুমি আমেরিকা আজকে আমি কালকে রাত্রে দেখে নাকি সকালে ঘুম থেকে উঠে দেখলাম আমার মনে হয়েছে যে তুমি আবার আমেরিকা চলে গেছো নাকি তোমার তো সব আমেরিকাতে থাকে তুমি বড় লোকের বউ বারো লোক মানুষ যখন খুশি তখন আমেরিকা যাবা কানাডা যাবা ইউরোপে যাবা ইউরোপে তো আসো না তুমি না আমার বোন তো আসো ভাবি আজ কি ইয়ে খাবে এটা আমার ছোট বউ বলেছে কালকে রোজা মানে কি আজকে রাতে খাবে নাকি সেই খাবে কি আজকে রাতে তাকে জানবো তোমরা টেক্সট দেখি না কাগলটা দাও না কেন ফাইসাল রাজ আমি একটু পরে যাব আমার আমার কান নাকি অপারেশন করতে হবে ডান কানে সমস্যা কম শুনি ব্যথা করে তারপরে তোমার ভিতরে ময়লা জমে থাকে অনেক সমস্যা পুজ বাহির কয়েকদিন এর আগে একবার ট্রিটমেন্ট করছে দুই হাজার বাইশ সালে একবার বলছিল হাসপাতালে পাঠাইছে অপারেশন করার জন্য তো ডাক্তারকে বলছিল দেখা আমার আমরা যদি অপারেশন না করিয়া ভালো করে দিতে পারেন ওষুধ দিয়া দিছিল কানের ইয়ারিং কিডস লাগাই আমি গেছি না আইডন্ট লাইক ইট লাগাই তারপরে এখন আবার কালকে গেছি বলছে যে কম্পিউটার থেরাপি করতে হবে এখন আজকে নাম লেখাই আইসি কিছুক্ষণ পরে যাবো কম্পিউটার থেরাপির রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে গেলে নাক কান গলার স্পেশালিস্ট মহিলা অপূর্ব সুন্দরী হচ্ছ অনেক মানে বিলো এই যাবে কিন্তু খুব ভালো অনেক ভালো ডাক্তার নাম করা স্পেশালিস্ট আমাকে অনেক ভালোবাসে আমার কবিতার ভক্ত তো আমার অভিনয়ের ভক্ত তো বলেছে আপনি সিটি মানে কম্পিউটার থমোগ্রাফির কম্পিউটার থমোগ্রাফির ওগুলো রিকভারি রিপোর্ট নিয়ে আসেন সিডিটাকে সিডি নিয়ে আসবেন তারপর দেখা যাবে কি করা যায় আমি বলছি অপারেশন করি না আমার সারা দেহে অপারেশন করতে করতে আর জায়গা নাই বাকি নেই তাই না ওবব থেকে শুরু করে सर्वप्रथम অপারেশন করছিল নাভি কেটে বেরিয়েছিল তাই না মায়ের গর্ভ থেকে আটার পর নানি নানি কেটে বেরিয়েছে মায়ের কাছ থেকে যে বিচ্ছিন্ন করেছে তখন আমার মনে আছে আমি উয়া করে চিৎকার দিয়েছি তারপরে ছয় সাত বছর বয়স হয়েছে পরে হাত পা বাইন্দা চোখ বাইন্দা জোর করিয়া আমার নুনুর মাথা কেটে দিয়ে আমাকে মুসলমান বানাইছে এটা তো অপারেশন তারপরে তো আরো কত টিকা ইনজেকশন দিছে কত কিছু তারপরে ভাই অপারেশন করছে অনেক আর পড়া দেখিয়েছি এখন কোন আমি দেখিয়েছি বেঁচে থাকতেই হবে এই পৃথিবীকে কুসংস্কার মুক্ত করতে হবে শোষণ শোষণ মুক্ত বিশ্ব শোষণ মুক্ত সমাজ তৈরি করতে হবে দেখো সম্পদের অভাব নেই কিন্তু সমাজের সম্পদের সুষম বন্টন ব্যবস্থা নেই সেজন্যই আমরা বলি বৈজ্ঞানিক সমাজতন্ত্রই মুক্তির একমাত্র পথ বৈজ্ঞানিক সমাজতন্ত্র হইল সম্পদের সুষম বন্টন এবং সামাজিক ন্যায় বিচার মানবতাবোধ প্রতিটি মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা প্রেম প্রীতি স্নেহ মমতা ফিল্ডিংস কিন্তু মানুষ কত মানুষ মানুষকে হত্যা করে গর্দ দান কাটে নো নো চুরি ডাকাতি করে কালকে যেমন বলছিলাম কেন চুরি ডাকাতি করে কেন হাইজেক করে কেন লুটপাট করে খুদার জানায় অভাবে সবার যদি চাকরি থাকে সবার কর্মসংস্থান থাকে চাকরি না থাকলে মেকারম হত পাবে বুড়ো হয়ে যেমন আমি আমি সিক্সটি ফাইভ হওয়ার সাধারণতে আমি পেনশন পাই পেনশনের টাকা দিয়ে নিজে চলি আমার ইন্স্যুরেন্স থেকে আমার চিকিৎসার ব্যবস্থা করা হয় আমার বউকে দুই বউকে টাকা দেই যত পারি কিন্তু আবার তিন নাম্বার বউ একটা হইছে তিন নাম্বার বউকে কি আবার ওকে বা ও বলছে না টাকা দিতে হবে না ও নিজে চাকরি করে আবার ল পড়ে ও বলছে আমি তোমাকে টাকা দিব আমি তোমাকে টাকা আর আমার ছোট বউ ডাক্তার ও ডাক্তার শেষ গেলে ইন্টারনিস্ট কোর্স শেষ হয়ে গেলে যখন সে চাকরি করবে বিসিএস ক্যাডার হবে অনেক টাকা বেতন হবে তারপরে সে যখন নিজের চেম্বার নিয়ে বসবে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে কামাবে তখন কোনো টাকার অভাব হবে না আমার লাগবে না ভাই আমি মহান স্রষ্টার কাছে শকর আমি যেইটুকু পাই এতেই চলবে অন্যদিকে দিতে গেলে আমি একটু দেনাদার হয়ে যাই বুঝো না আমার ছেলেকে বলেছি আমাকে দিতে হবে না তুমি তোমার বউ বাচ্চা নিয়ে এবং তোমার মাকে আমার বড় বউকে আমার ছেলেই ভাগ দিয়েছে চালায় সে আমি মাঝে মধ্যে দিই না আমার ছেলে অনেক ভালো স্বপ্নীল ওর মাকে অনেক ভালোবাসে আমাকেও অনেক ভালোবাসে গত বছর আমাকে দেখতে আসছিল আমার অপারেশন হওয়ার পর আমার হাসপাতালে আমাকে দেখতে গেছে ওই বাড়িতে এসে থাকছে তারপর এবছর বছর আবার আসবে আমার ছোট ভাই মানে ছিল আমার অপারেশনের আগে আবার আসবে আগামী এপ্রিল মে মাসে আসার কথা হ্যাঁ মানিক সে সারা পৃথিবী ভ্রমণ করে প্রতি বছর কয়েকবার গত বছরও বউ বাচ্চা নিয়ে আমেরিকা থেকে গেছে গ্রেসে গেছে এবার সে যাবে এশিয়ার কোনো দেশে হ্যাঁ আমার ভাই খোকন ওরা সারা পৃথিবী করে বেড়ায় লন্ডন থেকে কিন্তু আমি ইউরোপে এসে ঠেকেছি ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারি না বিভিন্ন সমস্যা আছে আর আমি এখন অসুস্থ আমাকে প্লেনে লং জার্নি করতে অ্যালাউ করবে না হার্ট বুঝো না আমার নিজের হার্ট এর বাল চেঞ্জ করে শুকুরের হার্ট এর বাল্ব লাগানো হয়েছে তারপরে আমার ফেস মেকার আছে স্টেন্ট আছে সবকিছু মিডিয়ে লং জার্নি প্লেনে লং জার্নি করা নিষেধ মানে ওই ধরো এক দুই ঘন্টা জার্নি করে করে হয়তো এখান থেকে লন্ডনে গেলাম লন্ডন থেকে পরে আবার ব্রেক জার্নি দিয়ে দিয়ে যাওয়া হয়তো যাওয়া যেতে পারে পরে এখন না এখন আমি অসুস্থ তোমরা মনে করো আমি খুব হাসি খুশি আনন্দ ফুর্তি করি তোমাদের কত আনন্দ দেই হাসাই হ্যাঁ আমি সব সময় এমন আমার তো ভাই কন্ট্রোলের বাহিরে আমার ক্যান্সার রোগ আমি কি নিজে ভালো করতে পারবো মহান আল্লাহ রাব্বুল আমাকে অনেক ভালোবাসেন অনেক দয়া করেন আমার ডাক্তাররা আমাকে অনেক ভালোবাসে আমাকে ওষুধ দেয় আমি আবার সেই নিয়ম অনুযায়ী খাই আমি সর্বযুক্ত খাদ্য খাই না আমি ফল মূল বেশি খাই বেশিরভাগ নিজের রান্না আ করে খাই यस রুটি খাই বেশি ভাত খাই কম ভাত খাইরো বাসমতি যেটা আবার বিও বিগোচো অর্গানিক यस দাম বেশি সব কিছু ডি শাক সবজি আমন কি পেঁয়াজ রসুন আমি অর্গানিক কিন্তু অর্গানিক খাই বেশি টাকা বেশি দাম বেশি কিন্তু এজন্যই তো আমি এখনো। আঠারো বছরের তরুণ যুবক তাই তো কচি কচি সুন্দরী তরুণীরা আমার পিছে পিছে ঘুরে প্রেম করার জন্য তাই তোমাদের হিংসে হয় আমি জানি তাই না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন রমজান মোবারক রমজান রমজানের রোজা রাখার তৌফিক দান করুন হে মহান আল্লাহ রাবুল আলমিন সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে তুমি সুস্থ রাখিও সবাইকে রোজার মাসে দ্রব্য মূল্য যেন নিজেদের কন্ট্রোলের মধ্যে থাকে সেই ব্যবস্থা করে দিও মাওলা তুমি সব পারো তোমার রহমতের ফেরেস্তাদেরকে দিয়ে তুমি সেই ব্যবস্থা করে দিও মাওলা উৎপাদন বাড়িয়ে দিও এবং ওই সিন্ডিকেট যারা করে দাম বাড়ায় তাদেরকে তুমি হাদায়াত করো মাওলা হে মাওলা সবাইকে সুস্থ রাখিও এবং পবিত্র রমজান মাসে যেন রমজানের পবিত্রতা রক্ষা পায় সবাই সেজন্য সচেষ্ট থাকবেন এবং হে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পৃথিবীকে অনেক শান্তিময় করে দাও রোগ শোক বালা মুসিবত বিভিন্ন ধরনের ভাইরাস করোনা ভাইরাস এসবের থেকে দূরে রাখো মাওলা মানুষকে তুমি অস্থির করিও না মানুষের অভাব দূর করে দাও অভাবের কারণেই এই পৃথিবীতে যত অশান্তি সৃষ্টি হয় হে মাওলা তরুণ তরুণীদেরকে ধৈর্য ধারণ করিতে সুযোগ দিও ওদেরকে আমি তো প্রেম ধর্মে বিবাহ নাই বিবাহ বিবাহর কথা নাই প্রেম করবে মেয়াবি বিরাজি কেয়া করে কাজ লাভ ইস পাওয়ার গেট টুগেদার লিভ টুগেদার প্রেম ধর্ম সেরা ধর্ম